ভাবুন তো, আপনার এলাকার নির্বাচনে 1 লাখ মানুষ ভোট দিল, কিন্তু সেই ভোটের অর্ধেকের বেশি মানে 50,000-এরও বেশি ভোটই কোনো কাজে আসলো না। জিতলো একজন, আর বাকিদের সব ভোট যেন পানির মতো গড়িয়ে গেল। অবাক হচ্ছেন? এটি হচ্ছে আমাদের বাংলাদেশের সংসদীয় নির্বাচন ব্যবস্থা, যা ফার্স্ট পাস্ট the post বা সংক্ষেপে FPTP নামে পরিচিত। FPTP হলো সবচেয়ে সহজ নির্বাচনী ব্যবস্থার মধ্যে একটি এবং মধ্যযুগ থেকেই ইংল্যান্ডের হাউস অব কমন্স নির্বাচনের জন্য এটি ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে বাংলাদেশ, যুক্তরাজ্য, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বহু দেশে এই FPTP পদ্ধতির প্রচলন লক্ষ্য করা যায়। বিশ্বের প্রায় 1/3 দেশের আইনসভা নির্বাচনের জন্য আসন বরাদ্দের প্রাথমিক সংস্করণ হিসেবে FPTP ব্যবহৃত হয়, যা বেশিরভাগই ইংরেজি ভাষী বিশ্বে এবং আরও অনেক দেশে সরাসরি নির্বাহী পথ নির্বাচন করতেও ব্যবহৃত হয়। বাংলাদেশের জাতীয় সংসদ মোট 350 আসনের, এর মধ্যে 300 আসনে সরাসরি প্রার্থী ভিত্তিক নির্বাচন হয়, আর বাকি 50 নারী আসন ভাগ হয় নির্বাচনের কোন দল কত আসন পেল তার অনুপাতে। FPTP নির্বাচনী ব্যবস্থায় যে প্রার্থী অন্যদের চেয়ে এক ভোট বেশি পায় সেই জিতে যায়, অর্থাৎ বাকিদের সব ভোট মূল্যহীন। এই কারণে একে বলা হয় উইনার্স টেক্স it all. কিন্তু সমস্যা এখানেই, অনেক সময় দেখা যায় একজন প্রার্থী মোট ভোটের মাত্র 35% পেয়েছে, অথচ সে জিতে গেল, বাকি 65% ভোটারের মতামত প্রতিফলিত হলো না। FPTP পদ্ধতি তার সরলতা এবং প্রাচীনত্ব থাকা সত্ত্বেও বেশ কয়েকটি বড় ত্রুটির সম্মুখীন, কারণ এর ফলে প্রায় অসম ফলাফল সৃষ্টি হয়, বিশেষ করে যখন আইনসভা নির্বাচন হয়। এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলো তাদের জনপ্রিয় ভোটের ভাগ অনুযায়ী আসন পায় না। সাধারণত এই পদ্ধতিটি শক্তিশালী আঞ্চলিক সমর্থনপ্রাপ্ত বৃহৎ দলগুলোর পক্ষে উপকারী হয়, তবে এটি ভৌগোলিকভাবে কেন্দ্রীভূত দলের ভোটারহীন ক্ষুদ্র দলগুলোর জন্য ক্ষতিকর। নির্বাচনী সংস্কারের সমর্থকরা সাধারণত FPTP এর কঠোর সমালোচনা করে থাকেন, কারণ এটি কিছু দুর্বলতা জন্ম দেয়, যেমন জেরিম্যান্ডারিং, নির্বাচনী এলাকার অসমভাবে গঠন করা যা শক্তিশালী দলগুলোকে অগ্রাধিকার দেয়, ভোট নষ্ট হওয়া, নির্বাচনে অংশগ্রহণকারী কিছু ভোটারদের ভোট ফলস্বরূপ নষ্ট হয়, সংখ্যাগরিষ্ঠতা পরিবর্তন, কোনো দল সবচেয়ে বেশি ভোট পেয়েও আসন না পেয়ে পরাজিত হতে পারে, এমনকি দ্বিতীয় বৃহত্তম দলটি বেশি আসন পেতে পারে। FPTP পদ্ধতিতে এই ধরনের অসমতা থাকার কারণে বিংশ শতাব্দী জুড়ে আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো অনেক দেশ এটি পরিত্যাগ করে এবং অন্যান্য নির্বাচনী ব্যবস্থায় স্থানান্তরিত হয়েছে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, FPTP এর বিকল্প কি? স্কটিশ ও ওয়েলস পার্লামেন্ট বা নর্দার্ন আয়ারল্যান্ডে জাতীয় পরিষদ নির্বাচন FPTP পদ্ধতিতে হয় না, এর পরিবর্তে proportional representation বা PR পদ্ধতিতে সেইখানে নির্বাচন হয়। এই পদ্ধতিতে নির্বাচনে অংশ নেওয়া কোনো দল যদি 30% ভোট পায়, তাহলে তারা মোট আসনের 30% পাবে।
PR পদ্ধতিতে পার্লামেন্টে একদলীয় সংখ্যাগরিষ্ঠতা তেমন দেখা যায় না, কারণ নির্বাচনের প্রবণতাই থাকে ক্ষমতাকে বিভিন্ন দলের মধ্য দিয়ে বন্টন করে দেওয়ার। যে দল যত পার্সেন্ট ভোট পাবে, পার্লামেন্টেও তার আসন তত পার্সেন্ট থাকবে। বিশ্বের 170টি দেশের মধ্যে 91টি দেশেই আনুপাতিক বা PR নির্বাচন ব্যবস্থা চালু আছে। আর দিন দিন এই নির্বাচন ব্যবস্থার গ্রহণযোগ্যতাও বাড়ছে। PR ব্যবস্থা FPTP এর অসমতাকে পূরণ করে না, কিন্তু FPTP এর অসমতাকে ভারসাম্য করে। কিছু দেশ সমানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে আইনসভা নির্বাচন হয় এবং FPTP-র মাধ্যমে রাষ্ট্রপ্রধান নির্বাচন হয়। তাহলে প্রশ্ন হলো, আমাদের জন্য কোনটা ভালো, FPTP নাকি আনুপাতিক PR ব্যবস্থা, নাকি মিশ্র কোনো নতুন ব্যবস্থা? কারণ নির্বাচন পদ্ধতি মানে শুধু ভোট গণনা করা নয়, এটি ঠিক করে দেয় আমাদের সংসদ কতটা বৈচিত্র্যময় আর গণতন্ত্র কতটা প্রতিনিধিত্বশীল। আপনি কি মনে করেন, প্রতিটি ভোটের সমান মূল্য থাকা উচিত, নাকি একক সংখ্যাগরিষ্ঠতার স্থিতিশীলতা বেশি গুরুত্বপূর্ণ? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।